আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. শূন্য থেকে এক বছর অথবা যে বাবুরা একটু চিকন তারা তাদের জন্য এক থেকে দেড় বছর পর্যন্ত পরাতে পারবেন এই সালোয়ার বা প্যান্টটি। সামনেই যেহেতু শীতকাল, বাচ্চাদের জন্য এই প্যান্ট বা প্লাজোটি খুবই গুরুত্বপূর্ণ। তো হাফ গজেরও কম কাপড় দিয়ে এই প্যান্ট বা পায়জামাটি তৈরি করে নেওয়া যায়। আমি এই প্যান্টটি তৈরি করে নিয়েছি বিশেষ করে ছেলে বাবুদের জন্য, তবে সেম প্রসেস ফলো করে আপনারা যদি তৈরি করে নেন তাহলে মেয়ে বাবুরাও এই প্যান্টটি পরতে পারবে। আমার প্রয়োজন অনুযায়ী আমি এখানে কাপড়টুকু নিয়ে নিয়েছি। তো এটি দেখেন চওড়ার সাইড এবং এটি লম্বার সাইড। একই পরিমাপের দুইটা কাপড় নিয়ে নিতে হবে। আমি দুইটা কাপড় নিয়েছি এবং চওড়ার দিক থেকে মাঝখান থেকে একবার ভাঁজ করে দিব। ভাঁজ করার পরে টোটাল দুই ভাঁজ চার পাট হয়ে যাবে। তো চওড়ার দিক থেকে আমার নয় ইঞ্চি রয়েছে, লম্বার দিক থেকে আমি প্রায় সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি সেলাই মার্জিন সহ। ইলাস্টিক বা রাবার লাগানোর জন্য উপরের দিক থেকে এক ইঞ্চি বরাবর মার্ক করে দিচ্ছি। আমি এখানে হাফ ইঞ্চি চওড়া ইলাস্টিক লাগাবো, সেজন্য এক ইঞ্চি নিয়ে নিলাম। এক ইঞ্চির নিচ থেকে পৌনে আট ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি হাইয়ের জন্য। তো এই যে কোমর লাইনেও আমি সেম পৌনে আট ইঞ্চিতে মার্ক করে দিব। হাই লাইনে এসেও আমি পৌনে আট ইঞ্চিতে মার্ক করে দিয়ে দাগগুলোকে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। এই পর্যায়ে হাইয়ের রাউন্ড শেপটি দিয়ে দিচ্ছি। তো আমি এই যে এক ইঞ্চির নিচ থেকে আমি একদম নিচ পর্যন্ত ঝুলের জন্য মার্ক করে নিব সাড়ে তেরো ইঞ্চিতে। বাড়তি যে কাপড়টুকু রয়েছে এটি দিয়েই মূলত নিচে মুড়িয়ে সেলাই করে দিতে হবে। এখন আমি ঘেরের মাপটি নিয়ে নিব। আমার প্যান্টটির ঘের রয়েছে দশ ইঞ্চি, দশের হাফ করে নিয়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করলাম এবং সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এই ঘের এবং হাই বরাবর মার্ক করে দিতে হবে এবং মার্ক অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। ঘেরের এখানে আমি ছোট্ট করে একটা কাট বসিয়ে দিচ্ছি পরবর্তীতে বোঝার সুবিধার্থে। এই পর্যায়ে আমি এখন প্যান্টটি সেলাই করে নিব। প্রথমে এই যে প্যান্টের উল্টা সাইডের দিকে একটু ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি, যেহেতু এটার সামনে এবং পেছনে সেম প্রিন্ট। এই পর্যায়ে প্যান্টটি আমার উল্টা সাইডে রয়েছে এবং প্যান্টের যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে মুড়িয়ে সেলাই করার জন্য সেটি প্রথমে একবার মুড়িয়ে ভাঁজ করে নখ দিয়ে একটু ঘষে নিয়েছি। পরবর্তীতে উপরের দিক থেকে আরও দুই সুতা পরিমাণে মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে নিব। এই সেলাইটি একদম স্ট্রেট দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। পরবর্তীতে আপনারা কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তীতে সেই টাইপের ভিডিও তৈরি করে দিতে। এ পর্যায়ে আমার প্যান্টের কাপড়টি প্রথমে সোজা সাইডে ছিল এবং আমি ভাঁজ করে দিয়ে এই যে উল্টো সাইডে এসেছি। এখন পায়ের ঘেরের এখানে মার্ক করে দিচ্ছি পাঁচ ইঞ্চিতে এবং এই মার্কটি একদম হাই বরাবর এভাবে মিলিয়ে দিব। তো আমি প্রথমে মার্ক করে নিয়েছি এবং এই মার্ক বরাবর এখন সেলাই করে দিব।
এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি ডাবল সেলাই করে নিচ্ছি। একটা পায়ের অংশ আমাদের তৈরি হয়ে গিয়েছে। একই পদ্ধতিতে অপর পায়ের অংশটিও তৈরি করে নিয়েছি। হাই সেলাই করার জন্য নিচের পাটটি আমি সোজা সাইডে রেখেছি এবং উপরের পাটটি উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ দুইটা সোজা সাইডই ভিতরের দিকে থাকবে। তো এভাবে কাপড়টি রাখার পরে সেলাই করে নিতে হবে। এখানে হাই আমি কিভাবে সেলাই করে নিয়েছি এটি একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখলে আপনিও বুঝতে পারবেন। এভাবে হাই সেলাই করে নিলে বাচ্চাদের হাইয়ের অংশটি খুব দ্রুতই ছিঁড়ে যাবে না। দুইটা পায়ের অংশ এভাবে মিলিয়ে ধরে ধরে আমি এখন হাইয়ের অংশটি খুব ভালোভাবে সেলাই করে দিব। প্রথমে একবার সেলাই করে দিয়েছি এবং পরবর্তীতে আরও একবার সেলাই করে দিতে হবে। এই সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন প্যান্টের কাপড়টি আমার উল্টো সাইডে রয়েছে। এই পর্যায়ে উপরের দিক থেকে হাফ ইঞ্চি কাপড় এভাবে মুড়িয়ে তারপরে আমি নখ দিয়ে একটু ঘষে নিচ্ছি। প্রথমবার এভাবে ভাঁজ করে দিয়ে নখ দিয়ে ঘষে নিলে পরবর্তীতে সেলাই করতে অনেক বেশি সুবিধা হয়। এখন আমি আরও একবার হাফ ইঞ্চির থেকে একটু চওড়া করে অর্থাৎ পৌনে এক ইঞ্চি বরাবর এভাবে ভাঁজ করে দিব, দিয়ে সেলাই করে দিব। এখানে এই গ্যাপটা আপনাদের এমন পরিমাণে রাখতে হবে, ইলাস্টিকের থেকে সামান্য এক সুতা পরিমাণে একটু বেশি করে এভাবে গ্যাপটি দিয়ে সেলাই করতে হবে। তো দেখেন আমি শেষের দিকে এসে এক ইঞ্চি মতো জায়গা সেলাই করলাম না, এটি ফাঁকা রেখে দিচ্ছি। এই জায়গাটি দিয়েই মূলত ইলাস্টিকটি লাগিয়ে নিতে হবে। আমি এখানে হাফ ইঞ্চি চওড়া একটা ইলাস্টিক নিয়ে নিয়েছি এবং ইলাস্টিকটি লম্বা রয়েছে সাড়ে বারো ইঞ্চি। ইলাস্টিকের এক সাইডে আমি একটা সেফটি পিন নিয়ে নিচ্ছি এবং এই সেফটি পিন বরাবর এভাবে যে ঘরটি করেছি ইলাস্টিকের জন্য সেই ঘরের ভিতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে। আমি চেষ্টা করেছি সমস্ত কিছুই খুব সহজভাবে দেখানোর, তো আপনাদের যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। তো ইলাস্টিকের দুইটা মাথা একসাথে ধরে সেলাই করে নিয়ে এই যে আমাদের এক এক ইঞ্চি জায়গা যে গ্যাপ রয়েছে এটি সেলাই করে আটকে দিতে হবে এবং দুই হাত দিয়ে এভাবে ইলাস্টিকটি একটু টেনে টেনে নিলে কুচিগুলো সমান জায়গায় পড়বে। এখন আমি মেশিনের সবচেয়ে বড় সেলাইটি দিয়ে একটা স্ট্রেট সেলাই করে নিব। কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। এছাড়াও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।